আমার কাছে ভাষা নাই ওদেরকে বলা। দারিদ্রতা যদি লানত হইত তাহলে দুজাহানের বাদশা দারিদ্রতা চায় কি করে? হ্যাঁ, কি দারিদ্রতা লানত না তোর এই উক্তির উপরে লানত? কি দারিদ্রতা লানত না তোর উক্তির উপরে লানত? উক্তির উপরে লানত, তোর জবানের উপরে লানত। দারিদ্রতা লানত না, দারিদ্রতা তো হইল লানত না, দারিদ্রতা তো হইল, দারিদ্রতা হইল বাদশাহী। কি কি যদি বাদশাহী না হয় তো বাদশাহ কেন চাইতেছে আখিরি মিসকিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ বাদশাহ না? তো জাহানের বাদশাহ না? এর চেয়ে বড় বাদশাহ কেউ আছে নাকি? হ্যাঁ, আমি গত বছরও বলছিলাম মানে আপনাদেরকে, আপনারা মেরাজ অন্যভাবে দেখেন, আমি মেরাজ অন্যভাবে দেখি। আমি বলতে চাইতেছি মেরাজ ঈর্ষার বশীভূত। আল্লাহ যেন সইতে পারতেছিলেন না। জিবরিল আলাইহিস সালাম আসতেছে, সামনে বসতেছে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূপে, আল্লাহর রসুলের চেহারা দেখতেছে, কথা বলতেছে, একজন বলে আরেকজন শুনে, আরেকজন বলে আরেকজন শুনে। আল্লাহ বলে, জিবরিল, এটা চলতে দেওয়া যায় না, তুমি বন্ধুর কাছে যাবে, পাশে যায় বসবে আর চেহারা দেখবে, আর তুমি বলবে, বন্ধু শুনবে, বন্ধু তোমাকে দেখবে।
আবার তোমাকে বলবে, তুমি শুনবে, এটা চলতে দেওয়া যায় না। বন্ধুকে উঠায় নিয়ে আসবো, পাশে বসাবো, তোমাকে সিদরাতুল মুনতাহার থেকে দূর করে দিব, তুমি পাট মধ্যখান থেকে তোমাকে সরায়া দিব, বন্ধুকে পাশে বসাবো, মন ভরে দেখবো বন্ধু, যদিও এই শব্দ আল্লাহর জন্য শোভনীয় না, আমি বন্ধুকে দেখব, বন্ধু আমাকে দেখবে, আমি বলবো, বন্ধু শুনবে, বন্ধু বলবে, আমি শুনবো, তুমি মধ্যখান থেকে আউট। এটা আর চলতে দেওয়া যায় না। এটার নামই মেরাজ, এটার নামই মেরাজ। এজন্য চলতেছিলাম দুজাহানের বাদশাহ, এর চেয়ে বড় বাদশাহ কে? আসিয়া যখন মারা যাইতেছিল তো জান্নাত সামনে চলে আসছে, সামনে চলে আসছে, আল্লাহ নিয়ে আসছেন, কোরআন বলতেছে। তো আসিয়া জান্নাত দেখা খুশিতে পাকবা, একটু পরেই মনের আকাশে উদিত হয়েছে, জান্নাত তো আছে, রানী তো আছে, রাজা তো নাই। রাজা তো, রাজাকে আসিয়ার রাজাকে ফেরাউন, ঠিক না? জান্নাতে তো যাবে না, ঠিক না? হ্যাঁ যাবে? এই জান্নাতের মজাও নেই, কি করবো জান্নাত দিয়া? তা আল্লাহ তো জানেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। তা আল্লাহ বলে, আসিয়া জান্নাত যখন দিছি রাজাও দিব। কোন রাজা দিবেন? যার উপরে কারো রাজত্ব নেই। বলে সেই রাজাকে? বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার জান্নাতের রাজা। আম্মা জান আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যখন মারা যেতেছিলেন, তো আল্লাহ রসুল মাথার কাছে দাঁড়ায় বলতেছে, খাদিজা সাল্লিমি আলা বারা ইলিকি ওয়া জামা ইলিকি, তোমার সতীনদেরকে আমার সালাম বলো। তো আম্মা জানের মরা থাইমা গেছে, চোখ বড় করে বলতেছে, আমার আবার সতীন? আগে জানলে তো বিয়ে হইতাম না, আমার সতীন আসলো কোত্থেকে? তা আল্লাহ রসুল বলতেছে, খাদিজা এখনো দুনিয়ায় তোমার কোনো সতীন নাই, কিন্তু তোমার তিন সতীন আছে যারা জান্নাতে তোমার আগে চলে গেছে। বলছে সেটা আবার কে? বলছে উম্মা ঈসা মারিয়াম, উখতা মুসা কুলসুম, ইমরাতু ফিরাউন আসিয়া, ফাসাল্লিমি আলাইহিন্না ওয়া কুলি লাহুন্না সাআলতাহিকু মা কুন্না ইনশাআল্লাহ। আমার সালাম বলো আর বলো অতি সত্বর আমিও তোমাদের পাশে চলে আসতেছি। দু জাহানের বাদশাহ গুরবতকে চাইতেছেন, তাইলে দারিদ্রতা লানত না বাদশাহী? কি সন্দীপের মানুষ কি?
হ্যাঁ, আপনারা বলবেন যে আমাদের নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায় অনেকে সন্দ্বীপে। আপনি কি বুঝবেন ওয়াজ করা সহজ, এরম জীবন কাটানো বড় কঠিন, ঠিক না? এটাই তো বলবেন। চলেন আপনাদেরকে শুরু করলাম, এই জন্যই বলতেছি, সান্ত্বনা দিয়া যাইতেছি, অসুবিধা নাই যদি সবর করতে পারেন দারিদ্রতার উপরে, যেটা বাদশাহ চাইছে তার উপরে। আহিনি মিসকিনা অহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। সন্দ্বীপের মানুষ কিয়ামতের মাঠে বাদশাহ হয়ে আল্লাহ উঠাবে, বাদশাহ বানায়। যেদিন হিসাবের জন্য ফেরেশতা ডাকবে, তো সন্দ্বীপের গরিবরা বলবে, গরিবরা আইয়ু হিসাবিন লানা মা আতানাল্লাহু মালা, কিসের হিসাব রে, মালেই তো দেয় নাই। কিসের হিসাব, মালেই তো দেয় নাই। কিসের হিসাব, মালেই তো দেয় নাই। পান্তা আনতে নুন শেষ, নুন আনতে পান্তা শেষ, আবার কি এর হিসাব? আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করবে, এরা কারা, কি বলে? তো ফেরেশতারা বলবে মা সারাল ফুকারা, সব ভিক্ষুকের দল, হিসাব বলে দিবে না। আল্লাহ জিজ্ঞেস করবে কেন দিবে না? মালই বলে দেন না, এই জন্য হিসাবই দিব না। কি মালই দেন নাই, হিসাব? আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, মাল দেয় নাই। যখন এটা শুনবে না, দুনিয়ার কি ঐক্য জোট, কিয়ামতের দিন গরিবের ঐক্য জোট হবে। মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, এশিয়া, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, সব মহাদেশের গরিব এক হয়ে ঐক্য জোট করবে আর স্লোগান দিবে আইয়ু হিসাবিন লানা মা আতানাল্লাহু মালা, কিসের হিসাব রে, মালেই দেয় নাই। কিসের হিসাব রে, মালেই দেয় নাই। ফেরেশতারা বলবে আল্লাহ গরম, কি করব? আল্লাহ বলবে কানে কানে বলো, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব, হিসাব কিতাব ছাড়া জান্নাতে চলে যাও। তামাত্তাউ খামসুমিয়াতি আম, 500 বছর জান্নাতের নিয়ামত ভোগ করো। হাত্তা ইয়াদখুলাল আগনিয়া। দরিদ্রতা লানত না, দিন কেন এটা না বুঝা লানত, দিন জিন্দেগিতে না থাকা লানত। কি আসতে বললেন কি লেগা? হ্যাঁ, এতক্ষণ তো শুনলাম খুব জোরে জোরে কইলেন।